আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আজকে দুপুরে ছিল মুরগির মাংস আলু দিয়ে, তারপর ছিল শসা, সাদা চালের ভাত, গাজর সিদ্ধ, বরবটি সিদ্ধ, ভেন্ডি, তারপর হলো সবজি সিদ্ধ ছিল, সবজি রান্নাও ছিল। কী অবস্থা, আপনারা কি দিয়ে খাওয়া দাওয়া করলেন সবাই? ভিডিও ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন হইতেছে জানাবেন। আসসালামু আলাইকুম।